হাইপারহাইড্রোসিস বা অত্যাধিক ঘাম এমন একটি অবস্থা যা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য যা প্রয়োজন তার বাইরে অস্বাভাবিকভাবে ঘাম হয়। এটি বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষের একটি সমস্যা। হাইপারহাইড্রোসিস দুটি প্রকারে শ্রেণীবদ্ধ করা যেতে পারে, প্রাথমিক এবং মাধ্যমিক। প্রাথমিক হাইপারহাইড্রোসিস। হাইপারহাইড্রোসিসের এই রূপটি প্রায়শই বয়ঃসন্ধিকালে শুরু হয়। এটি প্রাথমিকভাবে নির্দিষ্ট স্থানগুলিকে প্রভাবিত করতে পারে, যেমন তালু, পায়ের তল, বগল এবং সাধারণত মানসিক উদ্দীপনা দ্বারা ট্রিগার হয়। Secondary হাইপারহাইড্রোসিস। সেকেন্ডারি হাইপারহাইড্রোসিস নির্দিষ্ট ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার সাথে যুক্ত। এটি পুরো শরীরকে প্রভাবিত করতে পারে। Menopause, thyroid disorder, diabetes, infection এবং কিছু স্নায়বিক ব্যাধি সেকেন্ডারি হাইপারহাইড্রোসিসের কারণ হতে পারে। হাইপারহাইড্রোসিসের লক্ষণ। হাইপারহাইড্রোসিসের প্রাথমিক লক্ষণ হল অতিরিক্ত ঘাম, যা স্বাভাবিক হিসেবে বিবেচিত হওয়ার বাইরে চলে যায়। পরিবেশের তাপমাত্রা এখানে প্রভাব ফেলে না। অন্যান্য সম্পর্কিত উপসর্গগুলিও অন্তর্ভুক্ত করতে পারে ত্বকে লক্ষণীয় আর্দ্রতা বা স্যাঁতসেঁতেতা, বিশেষ করে নির্দিষ্ট এলাকায়, দীর্ঘায়িত আর্দ্রতার কারণে ঘন ঘন ত্বকের সংক্রমণ বা ত্বকের ক্ষত। হাইপারহাইড্রোসিসের জন্য কার্যকর ব্যবস্থাপনা। যদিও হাইপারহাইড্রোসিসের কোনো সুনির্দিষ্ট প্রতিকার নেই, বেশ কিছু কৌশল অত্যাধিক ঘাম নিয়ন্ত্রণ ও কমাতে সাহায্য করতে পারে। টপিক্যাল অ্যান্টিপার্সপিরেন্টস। ঘাম কমাতে অ্যালুমিনিয়াম ক্লোরাইডযুক্ত ডাক্তারের পরামর্শ অনুযায়ী অ্যান্টিপার্সপিরেন্ট ব্যবহার করা যায়। এই পণ্যগুলো অস্থায়ীভাবে ঘামের নালীগুলোকে ব্লক করে কাজ করে। ওষুধ। কিছু ক্ষেত্রে অত্যাধিক ঘাম নিয়ন্ত্রণে সাহায্য করার জন্য মৌখিক ওষুধ ব্যবহার করা হয়। Botox injection. Botulinum toxin ইনজেকশনগুলো কার্যকরভাবে স্নায়ু সংকেতগুলোকে ব্লক করতে পারে, যা ঘাম গ্রন্থির কার্যকলাপকে উদ্দীপিত করে। এই চিকিৎসাটি বিশেষভাবে ফোকাল হাইপারহাইড্রোসিসের জন্য বিশেষভাবে উপকারী। Laser therapy. কিছু লেজার থেরাপি অত্যাধিক ঘাম থেকে দীর্ঘমেয়াদী ত্রাণ প্রদান করে। লাইফস্টাইল পরিবর্তন, মশলাদার খাবার বা ক্যাফেইন এড়ানো, চাপ কমানো এবং ব্যক্তিগত স্বাস্থ্যবিধি ভালো রাখা। হাইপারহাইড্রোসিস একজন ব্যক্তির শারীরিক এবং মানসিক সুস্থতাকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করতে পারে। তবে সঠিক ব্যবস্থাপনার কৌশলগুলির সাথে ব্যক্তিরা স্বস্তি পেতে পারে এবং তাদের জীবনের মান উন্নত করতে পারে। হাইপারহাইড্রোসিসের ধরন বোঝা, প্রাথমিক বা মাধ্যমিক হোক, সবচেয়ে উপযুক্ত চিকিৎসা পদ্ধতি নির্ধারণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।